প্রদীপটা বরণ করো, বরণ বরণ তুমি করো না।
ভালো থাকো।
এটা না নিচে বসে পড়লো।
রেখে দাও, রেখে দাও, এবারে রেখে দাও।
না না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ডাবটা নেওয়া হয়ে গেছে, আর লাগবে
ওটা রেখে দাও, মাথায় রেখে দিও না।
হ্যাঁ ঠিক আছে, নাও এবার ছোটো দাও, ছোটো দাও,
দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ,
দাও
আমাকে তো দেখতে পাচ্ছি না আমি।
কেকটা নামাই দেবো দাদা।
দাও দাও। ও থাক না, ওর কোলেই থাক, তুমি দাও না।
এটা এরকম রেখেই
এটা তুমি এখানে নিচে রাখো, রেখে দাও, হয়ে গেছে।
না না, এইখানে রাখো না, এই যে না তো।
নিবি দেবো,
ঠাকুরের কাছে রেখে দাও, ঠাকুরের কাছে রেখে
হ্যাঁ
নিবি সবাই তো পাবে।
দাও।
না না, সবাই তো প্রদীপটা দেবে না, হাতে তুমি ধরো, দিয়ে দেবে।
হুম, রাখো রাখো,
চেয়ারে রাখি।
এই তো রাখো। হ্যাঁ, হুম হুম, এটা নেই।
পরে ওটা পরে দিচ্ছি, সবাই
দেখো, দেখে দেখে কি করে।
না, ধান দুব্বো দিয়েছ,
হুম, নানু কোথায় তো?
হ্যাঁ
বাস ঠিক আছে। কেক কেটেছো? কেক দিয়ে দাও মুখে।
কেক দিয়েছে
ও ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
কেক আসলে বেশি দিচ্ছি না, ছোট তো কেক কামড়াবে। এই শোনা,
ধরো।
চল ধরো, এটা ধরো।
হ্যাঁ হ্যাঁ,
হুম
কাউকে দেবে না,
না না
মার কাছে রেখে দাও, মার কাছে রেখে দাও, মার কাছে।
দাও দাও।
না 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 না, একদম দেবে না। হ্যাঁ না না না, দেবে না, দেবে না, দেবে না,
আচ্ছা ঠিক আছে।
কাউকে দেবে না বলেছে না?
হ্যাঁ দেবে না, দেবে না, ঠিক আছে।
থাক থাক থাক,
এ নিলে কেন? দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, হাতে বাবা,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও
ছিঁড়ে দেবে,
না না ছিড়বে না, দাও দাও,
দাও।
কাউকে দেবে না বলেছে সে কি?
ও ছিঁড়ে দেয়।
থাক, কিচ্ছু করবে না, থাক থাক, রেখে দাও মা।
না না ছিড়বে না, কিছু করবে না,
ওটা কিন্তু ছেঁড়া জিনিস না, ছিঁড়লে
হ্যাঁ
না, আমার
কিন্তু বেকার হয়ে যাবে।
ছিড়বে না, তুমি পরপর দাও না, তোমরা দাও তারপর
হাতে আমার
হ্যাঁ,
ছিড়বে না।
হ্যাঁ, আসো,
না, তুমি আসো, তুমি
দাও দাও,
দিদি আসো, দিদি আসো।
হ্যাঁ হ্যাঁ, থাক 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 থাক।
হ্যাঁ
হুম,
এই তাপটা দাও।
হ্যাঁ, লাইটটা উল্টো দিকে হয়ে গেছে।
না ঠিক আছে।
খেলাটা দাও, তুমি দাও।
না না, তুমি দাও।
দেয়া দেয়া একই হলো, তোমরা তো দাঁড়িয়েছো, উল্টো দিকে তো দাঁড়িয়েছো, এই সাইডে দাঁড়াতে পারতে।
তুমি এদিক দিয়ে একটা ছবি তোলেন। এইটা এইটা হবে। হুম, ঠিক আছে, যা হয়েছে।
ভাতের হাঁড়ি ফাড়ি রেখেছো, ঠিক আছে, খালি করে দিলে ভালো হতো।
হুম, ঠিক ঠিক। হুম হুম হুম।
দেখি শরীর টরীর সুস্থ রেখো, ভালো থেকো, বড় হও, মানুষের মতো মানুষ হও।
অত জোরে বললে ভয় পেয়ে যাবে।
হ্যাঁ ভালো থাকো।
গান চালো, গান চালো। হ্যাঁ, এটা দিয়ে দাও মাকে, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
এটা কিসের মধ্যে?
ওখানে রেখে দাও, ওখানেই থাকবে।
না না, এই তো এই তো এই তো, তাড়াতাড়ি করো,
একটু একটু
এই
ঝটপট করো।
একটু একটু
তো, এই তো,
হুম, বাবা আসেন, বাবা আসেন।
একটু। হুম,
সবার হয়ে গেছে?
হুম,
হ্যাঁ।
এই যে, এই যে দাও, এই নাও সোনা, ও সোনা, এই যে নাও, না, না,
তুমি দাও না, কি অন করছো? হুম, এই না,
এই
এই ধরে ধরে
মেশো দিয়েছে, মেশো দিয়েছে তোমাকে, নাও
খুলে দাও, খুলে পরিয়ে দাও নাকি? না কালকে থাক, কালকে পড়াবে, কালকে পরিয়ে দেবে, কালকে
টাকাটা কোথায় রাখলো?
আমাকে
পরিয়ে দেবে, থাক।
নাও, হাতে রাখো।
হ্যাঁ, না না, কালকে পরিয়ে দেবে,
ওকে পরিয়ে দাও, ওকে পরিয়ে।
কালকে কালকে, হ্যাঁ, কালকে।
কালকে। হ্যাঁ, যা যা যা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না, আজকে না,
ঠিক আছে, তোমার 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 তোমার
হ্যাঁ, যা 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 যা
হ্যাঁ দাও দাও,
তোমার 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 তোমার।
যা যা, এই দাও, ওকে হাতে দাও।
হ্যাঁ, বেশি সাহস হয়ে গেছে, বেশি সাহস।
হ্যাঁ, না না, কাউকে দেবে না। হুম।